আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এবার হচ্ছে ঘাস বোনার পরে ভালো একটা প্যারায় পড়ে গেছি, কারণ আমাদের এই পাশে হচ্ছে মেশিন নাই। এখন হচ্ছে আমাকে একটা মেশিন কিনতে হবে এখন। তাই আমি হচ্ছে সন্ধ্যার দিকে চলে গেছি মেশিন কিনতে। তারপরে দেখি হচ্ছে দোকানদার নাই। তো দোকানদার হচ্ছে দোকান বন্ধ করে কোথাও যেন হচ্ছে মেশিন কিনতে গেছে। আমি হচ্ছে একটা পুরাতন মেশিন কিনবো, এই জন্য হচ্ছে দোকানদারকে ফোন দিলাম। তিনি হচ্ছে কিছুক্ষণ দেরি করে আসবে, যার কারণে হচ্ছে এখানে পাশে একটা সুন্দর জায়গা আছে ঘোরার মতো, তো ওই জায়গাতে হচ্ছে আমরা চলে গেলাম ঘুরতে। এখানে হচ্ছে ঘোরার সুন্দর জায়গা বলতে বেশ সুন্দর হচ্ছে অতিথি পাখি ওইখানে আসে। ওই পাখিগুলো হচ্ছে মূলত আমি হচ্ছে দেখতে গেছিলাম। তো পাখিগুলো হচ্ছে এখন সন্ধ্যার দিকে সবগুলো হচ্ছে বাগানে চলে যাচ্ছে থাকার জন্য, কারণ ওরা হচ্ছে ওইখানেই অবস্থান করে। তো এখান থেকে ঘুরে আমি হচ্ছে মেশিন টেশিন নিয়ে মেশিন টেশিন হচ্ছে নিয়ে বাসায় চলে আসছি। আসার পরে হচ্ছে পাইপে সেট করছি। সেট করার পরে হচ্ছে এটা করতে করতে অনেক রাত হয়ে গেছে, যার কারণে ওই ভিডিওগুলো হচ্ছে আপনাকে দেখাইতে আপনাদের দেখাইতে পারিনি। এখন হচ্ছে সকালে আমি হচ্ছে আবার হচ্ছে মেশিনটা হচ্ছে স্টার্ট দেবো, কারণ হচ্ছে আমি গতকালকে ভুট্টা বুনছিলাম। এখানে গতকালকে পানি দেওয়া দরকার ছিল, পানি দিতে পারিনি, কারণ হচ্ছে আমাদের পাশে মেশিন ছিল না কারো, যার কারণে হচ্ছে আমার এই মেশিনটা কিনে নিয়ে আসা লাগলো। এই মেশিনটা হচ্ছে সেট করে রাখছি কালকেই, সব কিছু চেক টেক করে হচ্ছে আমার চাচাতো ভাই নয়নও হচ্ছে দিয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা হচ্ছে সেট করতেছি, সেট করে তেল টেল ভরে রেখে হচ্ছে এটা হচ্ছে টেস্ট করবো, টেস্ট করে রেখে দেবো, কারণ হচ্ছে এখন পানি দেবো না। আমাদের হচ্ছে পাশে হচ্ছে একটা স্কুল আছে, ওই স্কুল হচ্ছে হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো এখানে হচ্ছে আমাকে নিমন্ত্রণ করছে, যার কারণে হচ্ছে ওইখানে হচ্ছে আমাকে যাইতে হয়েছে। এখানে কিছুক্ষণ খেলা দেখবো, খেলা দেখার পরে ভাবছি হচ্ছে দুপুরের পরে এসে হচ্ছে পানি দেবো। তো এখানে হচ্ছে খেলা শুরু হয়ে গেছে, আমি চলে গেছি।
সাফল্যের সাথে এগিয়ে যায় এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ।
এখানে হচ্ছে বেশ সময় কাটালাম, কিছু কথা বললাম আমাদের উদ্দেশ্যে, আর পাশাপাশি হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ছিলাম। কারণ এটা হচ্ছে একটা কেজি স্কুল, ছোট পরিসরে আমাদের মহল্লাতেই, খুব বড় না। তো ওটা শেষ করে আমি চলে আসছি। এখন হচ্ছে আমি হচ্ছে ভুট্টার জমিতে পানি দেবো। তাই আমি এসে দেখি হচ্ছে আমার চাচাতো ভাই নয়ন হচ্ছে ও আগে থেকে হচ্ছে মেশিন সেট করে ও ও হচ্ছে ওর একটা বেগুনের আর হচ্ছে মরিচের জমি ছিল, এখানে হচ্ছে পানি দিছে। তো আমার জন্য অপেক্ষা করতেছিল। তো আমিও আসলাম, আসার পরে দেখি ও হচ্ছে ফিতে টিতে সব টানায় রাখছে আগে থেকে। তাই আমি আসার পরে শুধু হচ্ছে ওকে বললাম তুমি হচ্ছে স্টার্ট দিয়ে চলে যাও, আমি হচ্ছে বাদ বাকি পানি দিয়ে দিতে পারবো। তো ও হচ্ছে স্টার্ট দিয়ে চলে গেল, আমি হচ্ছে একা একাই পানি দিচ্ছিলাম। পানি দেওয়ার পরে হচ্ছে ভালোই লাগতেছিলো। এই কাজগুলো হচ্ছে আমি আগে কখনো করি নাই, এটা হচ্ছে ফার্স্ট টাইম। কারণ আমি হচ্ছে গত বছর বা তার আগের বছর আমার খামার যখন শুরু করছিলাম তখন হচ্ছে এই কাজগুলো হচ্ছে মানুষের মেশিন ছিল, ওদের দিয়েই করতাম। তো এবছর যেহেতু আমার নিজের মেশিন, তো এই কাজগুলো হচ্ছে আমার নিজেরই করতে হচ্ছে। তো এই নতুন অভিজ্ঞতা, নতুন কাজগুলো আমার মোটামুটি ভালোই লাগতেছিলো, ভালোভাবেই করতেছিলাম। আর খামার করতে গেলে হচ্ছে আপনাকে এই কাজগুলো হচ্ছে মেনে নিয়েই হচ্ছে খামার পরিচালনা করতে হবে, কারণ এই কাজগুলো প্লাস হচ্ছে খামারের যে আনুষঙ্গিক কাজগুলো, এগুলো হচ্ছে আপনারই করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।